ডিসিশন is your, সিদ্ধান্ত আপনার, কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেওয়া যাবে না। এমন একজনকে নির্বাচিত করা দরকার আছে না নাই, যে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, যে মানুষের হক আদায় করবে, যে জনগণের কথা বুঝবে, জনগণের পালস যে বুঝবে। রাষ্ট্রীয় কোষাগার থেকে অন্যায়ভাবে কখনো আমি জামা পরিধান করি নাই। শিক্ষা ব্যবস্থায় আলেম রাখার দরকার আছে না নাই? সৎ মন মানসিকতার ব্যক্তি দরকার আছে না নাই? এই জন্য কথা বলার স্বাধীনতা ইসলাম আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে। গত দেড় যুগেরও বেশি সময় আমরা কথা বলতে পারি নাই, একটা পরাধীনতার মধ্যে ছিলাম, কথা বলতে পারতাম না। হক কথা যে বলবে তাকে সঙ্গে সঙ্গে হয়তো গুম করে ফেলা হতো অথবা ক্রস ফায়ারে দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? হক কথা মিম্বরে কোনো ব্যক্তি হক কথা বলতে পারতো না, মিম্বরের বাইরে হক কথা বলতে পারতো না, সেই স্বাধীনতা ছিল না। ঠিক ফেরাউনের সময়ও সেই স্বাধীনতা মানুষের ছিল না, হরণ করা ছিল। ঠিক তেমনিভাবে আমরাও কিন্তু পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ ছিলাম। কথা বলেন, এখন আমরা যেমন স্বাধীন, ঠিক তেমনিভাবে প্রতিটা মানুষের এরকম স্বাধীনতা চায় কি চায় না? চায়। অন্য অন্য ধর্মে এই স্বাধীনতা আপনাকে দেওয়া হয়নি। আমাদের কোরআন সবাই পড়তে পারবে, স্বাধীনতা আছে, কিন্তু হিন্দুদের গীতা, উপনিষদ, পুরাণ এই ধর্মগ্রন্থ কিন্তু সবাই পড়ার স্বাধীনতা নাই। হিন্দুদের উপনিষদ বা পুরাণ, গীতা এগুলো যারা পাদ্রী, যারা ধর্মগুরু তারাই পড়তে পারবে, সবাইকে কিন্তু পড়ার অধিকার দেওয়া হয়নি। কিন্তু কোরআন কি কোনো সম্প্রদায়ের জন্য আসছে, কোনো ব্যক্তি বিশেষের জন্য আসছে? আল্লাহ বলছে যে কোরআন আমি সবার জন্য উন্মুক্ত করে দিলাম, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, উপজাতি হোক, সবাই আমার কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ পড়েন। এই স্বাধীন কে দিয়েছে? ইসলাম দিয়েছে, আল্লাহ দিয়েছে। আপনি অন্য ধর্মে সে স্বাধীনতা পাবেন না। ইসলাম ধর্মে আপনি হালাল পশু জবাই করে খেতে পারবেন, অন্য অন্য ধর্ম আপনাকে সেটা দিবে না। অন্য ধর্মের অনুসারীদেরকে তারা বিধিনিষেধ দিয়েছে, নিষেধাজ্ঞা জারি করেছে না। আপনি ইসলাম ধর্মে বিয়ে করতে পারবেন, কিন্তু অন্য ধর্মে সেটা করা যাবে। এই জন্য ইসলাম পেয়ে আমি আপনি খুশি না বেজার? রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। রব্বুল আলামিন আরো বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে, যত মন্ত্র আছে, ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্মই কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ইসলাম কেমন স্বাধীনতা দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত নির্বাচিত হলেন, খলিফা হওয়ার পর তিনি মিম্বরে দাঁড়িয়ে একটা বক্তব্য দিলেন, একটা ভাষণ দিলেন। ভাষণে বললেন, ও আমার সম্প্রদায়, দেশ চালাতে গিয়ে যদি আমি ভুল ভ্রান্তি করে থাকি, দয়া করে আমাকে তোমরা শুধরিয়ে দিও। আমি যদি কোরআন সুন্নার উপরে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআন সুন্নার বাহিরে যদি চলে যাই আমাকে তোমরা শুধরিয়ে দিও, ঠিক করে দিও, আমি শুধরে নেব। ইত্যবসরে একজন গ্রাম্য ব্যক্তি, সাধারণ মানুষ, হাতের মধ্যে তরবারি ছিল, দাঁড়ায় গেল, বলল, ও ওমর, যতদিন পর্যন্ত তুমি কোরআন হাদিস দিয়ে দেশ চালাবা ততদিন তোমাকে আমরা সাহায্য করব, আর যেদিন তুমি কোরআন হাদিসের বাইরে চলে যাবা আমার হাতের তরবারি দিয়ে তোমাকে ঠিক করে দেব। সুবহানাল্লাহ পড়েন। দেখছেন স্বাধীনতা কারে কয়? হযরত ওমর কি বলছে, এই বেটা, এত বড় সাহস, অর্ধ জাহানের বাদশাহ খলিফা আমি, এত বড় সাহস পাইলি কই? আমার সামনে তুই আমাকে থ্রেট দেস, হুমকি দেস, তুই সামান্য একজন শ্রমিক হয়ে, সামান্য একজন মানুষ হয়ে, এই তারে জয় বাংলা করে দাও। কখনো কি বলছে হযরত ওমর এই কথা? কারণ ওই যে ইসলাম স্বাধীনতা দিয়েছে, কথা বলার স্বাধীনতা ইসলাম দিয়েছে। এখন সামনে যারা এই সমাজ প্রতিষ্ঠা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, ডিসিশন is your, সিদ্ধান্ত আপনার, কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এমন একজনকে নির্বাচিত করবেন যে আগে লুটপাট করে যেমন খাইয়া দেশটাকে একবারে কলঙ্কিত করে গিয়েছে, এমন একজনকে নির্বাচিত করবেন নাকি আপনারা যে নাকি আবার এসে গুন্ডামি, বদমাশি, চাঁদাবাজি, লুটতরাজ করে আবার রাষ্ট্রটাকে আগের জায়গায় নিয়ে যাবে? এমন একজনকে নির্বাচিত করবেন নাকি এমন একজনকে করবেন যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করার পরে একজন দিনমজুর থেকে একেবারে নিম্ন স্তরের ব্যক্তি পর্যন্ত তার সামনে উঁচু করে উঁচু গলায় কথা বলতে পারবে, এমন একজনকে নির্বাচিত করবেন? এমন একজনকে নির্বাচিত করা দরকার আছে না নাই? যে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, যে মানুষের হক আদায় করবে, যে জনগণের কথা বুঝবে, জনগণের পালস যে বুঝবে, এমন একজন ব্যক্তিকে সমাজের রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব দেওয়ার দরকার আছে না নাই? কথা বলে। সবাইকে ভোট দেওয়া যাবে না। কয় যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কথা যদি বলেন তাহলে আপনার কোনো মূল্যই হইল না। আপনার ভোটের কোনো মূল্য নাই, আপনার ভোটের কোনো মূল্য নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তিকে আমি দেব। কথা বলেন, যে যোগ্য তাকে দেব, যে আসলে সমাজের কথা বলবে, সমাজ পরিবর্তন করবে, রাষ্ট্র পরিবর্তন করবে, সমাজের রাষ্ট্রের মানুষের কথা ভাববে, সেই ব্যক্তিটাকেই আমি নির্বাচিত করব। যেখানে সেখানে আপনি ভোট দিয়ে আপনার ভোটের কলঙ্কিত করা যাবে। আল্লাহ তাআলার জন্য এমন একজন ব্যক্তি আমাদের এই রাষ্ট্রের জন্য নিয়োগ করে দেন, পড়ি আমিন। আমার ভাইয়েরা, এমনিভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কখনো মানুষের বিরুদ্ধাচরণ করে নাই। তাদের সামনে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া খুতবা দিচ্ছিলেন। দুইটা জামা ছিল তার, দুইটা জামা ছিল। একজন ব্যক্তি একজন মুসল্লি দাঁড়ায় গেলেন, ওমর, একটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তুমি খুতবা দেওয়া বন্ধ করো, খুতবা দিতে পারবে না। কিসে প্রশ্ন? আমাদের সবার গায়ে একটা করে জামা, তোমার গায়ে দুইটা জামা কেন? প্রশ্নের জবাব দাও, তারপরে তুমি খুতবা পড়বা। দেখছেন অবস্থা? হযরত ওমর তিনি কি এক দেশের বাদশা নাকি পুরা অর্ধজাহানের বাদশা? তার কি পাওয়ারফুল চিন্তা করছেন? অর্ধজাহানের বাদশার সামনে একজন ব্যক্তি দাঁড়ায় বলছে, যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব না দিতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি খুতবা পড়তে পারবা না। হযরত ওমর খুতবাটা অফ করলেন, বললেন, এই আমার গায়ে যে দুটা জামা দেখছো, একটা জামা আমার, আরেকটা জামা আমার সন্তানের আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ জামা পরেছি, এই দুইটা জামা। সুবহানাল্লাহ পড়বেন না? রাষ্ট্রীয় কোষাগার থেকে অন্যায়ভাবে কখনো আমি জামা পরিধান করি নাই। মানুষের কাছ থেকে চুরি চামারি করে কখনো আমি আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ হয়ে যায় নাই, কখনো মানুষের কাছ থেকে চুরি চামারি করে নেই নাই। আমার সন্তানের কাছ থেকে আমি আমার জামাটা নিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তো এই স্বাধীনতা একমাত্র ইসলাম দিয়েছে, অন্য কোনো ধর্ম দেয় আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একটা মনোনীত ধর্ম। রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ইসলাম থাকার দরকার আছে না নাই? ইসলাম যদি না থাকে আপনি চলতে পারবেন না, আপনার অধিকার হরণ করা হবে, আপনি কথা বলতে পারবেন না। এই জন্য সবসময় এই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের উপর থাকতে পারি এবং যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যেন ইসলামিক মাইন্ডের হয়। আজকে দুঃখের সাথে বলতে হয়, বিশ্বাস করেন কিনা জানি না, গত 1.5 শতক যে স্বৈরাচার অধীনে আমরা ছিলাম, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সিলেবাস এমনভাবে পরিবর্তন করে দিয়েছে, আর কয়েকটা বছর থাকলে প্রত্যেকটা ছাত্র ছাত্রীদেরকে মুশরিক বানায় তারপরে ছেড়ে দিত। চুপ আছেন কেন? কথা বলেন ঠিক কিনা? বইয়ের মধ্যে মূর্তির ছবি দেওয়া রাখছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে উঠাই দেওয়া হয়েছে, সাহাবায়ে কেরামদের জীবনে উঠাই দেওয়া হয়েছে।
আমাদের দেশের মুসলিম কবি যারা, কবির যে কবিতা পড়লে মানুষ ইসলাম শিখবে, যে কবিতা পড়লে মানবতা শিখবে, যে কবিতা পড়লে ধার্মিক হবে, সেই ধরনের কবিতা উঠাই দেওয়া হয়েছে। সেখানে কোনো ব্যক্তি বিশেষের জীবনী দেওয়া হয়েছে, ওই জীবনী পড়ো। বাচ্চাদেরকে এমনভাবে মগজ ধোলাই করা হয়েছে, আর যদি দুই একটা বছর থাকতো, বিশ্বাস করেন আল্লাহই আল্লাহর কসম করে বলছি, এই দেশে মুসলমান পাওয়া এটা দুষ্কর হয়ে পড়তো। এখনও বর্তমানে অবাক হয়ে যাবেন আপনি, নতুন এক বাংলাদেশ আমরা অর্জন করেছি, অথচ শিক্ষা ব্যবস্থায় দেখলাম যে গত পরশুদিন 6 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এই 6 জনের প্রায় 6 জনেই ইসলাম বিদ্বেষী, নাউজুবিল্লাহ পড়ে। ওরা নির্বাচিত করে কে, কারা সিলেক্ট করে, এটা তো আমার বোঝা আসে না। এত বড় স্পর্ধা হয় কিভাবে ওদের? শিক্ষা ব্যবস্থায় আলেম রাখার দরকার আছে না নাই? সৎ মন মানসিকতার ব্যক্তি দরকার আছে না নাই? বড় বড় ব্যক্তিরা কয়েকজন ব্যক্তির নাম ঘোষণা করেছে, ওদের মাথার উপর দিয়ে গেছে, ওরা তাদের কথা গণ্যই করে নাই। তাহলে তারাই যদি আবার এই শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি কাজ করা শুরু করে, শিক্ষা ব্যবস্থার 12টা বাজাবে না? আপনার সন্তান আমার সন্তান কি শিখবে, কি শিখবে বলেন? আজকে এই যে ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোরআনের কোনো অংশ নাই, একটা সূরা নাই। এই যে 12 বছর 14 বছর 15 বছর লেখাপড়া করলাম, একজনকে জিজ্ঞেস করলে একটা সূরা পারে না, আমি মুসলমান। একজনকে জিজ্ঞেস করলে একটা হাদিস বলতে পারে না, একজন নবীর ইতিহাস বলতে পারে না, একজন সাহাবীর ইতিহাস বলতে পারে না, তাহলে আমি মুসলমান কিভাবে হলাম? কিভাবে আমি মুসলমানদের একজন ব্যক্তি পরিচয় দিতে তো আমার লজ্জা লাগে।